মুসলমান বন্ধুরে, হেদায়েতের নিয়তে একটা ঘটনা আমি তোমাদের মাঝে বলতে চাই রে বন্ধু। আমাদের বাংলাদেশের একটা বাস্তব একটা ঘটনা। ও বাবা, আমাদের উত্তরবঙ্গের একটি জেলা, একটি পরিবারের মধ্যে ভিতরে গরিব মা বাবা, ওই ঘরের ভিতরে দুইটা মাত্র সন্তান। বাবা দিন আনে দিন খায়, নুন আনে পান্তা ফুরায়। এরা বন্ধু, আল্লাহর কি কারিশমা, মা আর বাবার পাগল সন্তানগুলো প্রতিনিয়ত মা বাবার খেদমত করে, কিন্তু মা আর বাবা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর কাছে দোয়া করিয়া ডাক দি কই, মালিক, আমার সন্তানরে তুমি কবুল করিও রে আল্লাহ, আমার সন্তানকে তুমি টাকাওয়ালা বানাইও রে আল্লাহ। এইদিকে আমার আল্লাহ মা আর বাবার দোয়া কবুল করছে। আমার আল্লাহ দুইটা সন্তানের ভিতরে একটা সন্তান বিদেশে যাওয়ার সমস্ত কিছু রেডি হইয়া গেছে, কিন্তু টাকা পাবে কই? বাবা বাড়িঘর সমস্ত কিছু বিক্রয় করছে, এরপরও সম্পূর্ণ টাকা ক্লিয়ার হয় নাই। মা জননী একদিন রাত্রি বেলা কোথা থেকে যেন বাদান্নে স্বর্ণের কিছু জিনিস আনিয়া ডাক দিয়ে কই, স্বামী গো, এই যে এই জিনিসগুলো আপনি বাজারে দিয়ে বিক্রয় করবে, এই জিনিসগুলো বিক্রয় করিয়া দিয়ে টাকাটা হবে, এই টাকা দিয়ে আমার সন্তানকে বিদেশ পাঠাইবেন। স্বামী ডাক দিয়ে কই, বিবি, এই গয়নাগুলো তোমার মা তোমার বাবা তোমারে কত আদর করিয়া দিছে, এই গয়না বিক্রয় করলে তোমার কি কষ্ট হবে না? ডাক দিয়ে কই, স্বামী, আমার সন্তান যখন বিদেশ যাবে, আমার সন্তান যখন টাকাওয়ালা হবে, আমি মায়ের জন্য এর চাইতে দামি দামি গয়না কিনে আইনা দিবে। আর এক কুষ্টিয়ার যুবক বন্ধু, আজকে তোমার আমার লেখাপড়ার খরচ দিতে যাইয়া ওই মা ওই বাবা ভালো কোনো কাপড় পরে না, ওই মা ওই বাবা ভালো কোনো আই মানে ইলাক পোশাক পরে না, ওই মা ওই বাবা ভালো কোনো তেল সাবান ব্যবহার করে না। আর বন্ধু, আল্লাহর কি কারিশমা, সন্তান বিদেশের মাটিতে গেছে, আল্লাহ তাআলা মায়ের দোয়া বাবার দোয়া কবুল করিয়া সন্তান কি এমন একটা কাজের মধ্যে লাগায় দিছে, সন্তান হাজার হাজার কোটি টাকার মালিক হইয়া গেছে। কিন্তু ভাই গো, সন্তান কিন্তু বিদেশে যায় মা বাপরে বলে না। সন্তানের একটা রুল ছিল, তুই প্রতিদিন সকালবেলা দুপুরবেলা রাত্রিবেলা মায়ের বাবার সঙ্গে কথা না বললে সন্তান শান্তি পাইতো না। এমন করে একদিন দুই দিন এক মাস এক বছর দুই বছর তিন বছর চার বছর যখন অতীত হইয়া গেছে, হঠাৎ একদিন সন্তান বাড়িতে ফোন দেয়, কেউ সন্তানের ফোনটা ধরে না, বাবাও ধরে না, ভাইও ধরে না।
মা ফোন ধরে না, কেউ যখন ফোন ধরে না, একদিন দুই দিন তিন দিন ফোন দেয়, কেউ ফোন ধরে না। হঠাৎ একদিন রাত্রিবেলা সন্তান ঘুমাইতে গেছে, হঠাৎ করে জনম দুঃখিনী মা স্বপ্নের ভিতরে ডাক দিয়ে কই, বাবা গো, আর কতদিন বিদেশের মাটিতে থাকবি বেটা? আয় রে বেটা, আমি মায়ের কোলে আয়, আমি মা যে আর দুনিয়াতে আর ভালো লাগে না। এরা বন্ধু, এমন করে দুই থেকে তিন দিন সন্তানকে মায়ের স্বপ্নে দেখাইছে। সন্তান আর মায়ের চেহারা দেখিয়া সন্তান আর নিজেকে কন্ট্রোল করতে পারে নাই। সন্তান সমস্ত কাগজপত্র রেডি করিয়া বাংলাদেশের বিমানে ওঠার আগে বাবার ফোনে ফোন দিছে, বাবা ফোনটা ধরেছে, ডাক দিয়ে কই, আব্বু, আমি অমুক দিন আমি বাড়িতে আসতেছি গো আব্বু। ও বাজান, সন্তানকে নেওয়ার জন্য বাবা আর ভাই দুজন মিলিয়া ঢাকা এয়ারপোর্টের সামনে গাড়ি নিয়ে দাঁড়ায় আছে। সন্তান প্লেন থেকে নামিয়া গাড়ির মধ্যে উঠিয়া ডাক দিয়ে কই, আব্বু, তুমি আর ভাই আইছো, আমার মা কি আমারে লইতে আসে নাই? বাপ কোনো কথা বলে না। বাপ ডাক দিয়ে কই, বেটারে, বাড়িতে চোখ বাড়িতে তোর মা তোর জন্য অপেক্ষা করতেছে। গাড়িতে উঠাইয়া ডাক দিয়ে কই, ভাইয়া, আমি যে তোমারে ফোন দিতেছি তুমি কেন ফোন ধরো না? ভাই কোনো কথা বলে না, বাবাও কোনো কথা বলে না। এক পর্যায়ে বাবা গো, সন্তান গাড়ির ভিতরে থাইকা বারবার ডাক দিয়ে কই, আব্বু গো, আমার মা কেমন আছে, কেমন আছে? বাবা বলতেছিলেন, বাবা তোর মা ভালো আছে। আরে বন্ধু, এক পর্যায়ে সন্তান গাড়ির ভিতরে একটা ব্যাগ বাহির করিয়া ওই ব্যাগের ভিতরে তাইকা দামি দামি গয়না বাহির করিয়া ডাক দিয়ে কই, আব্বু, এই যে দেখো না, আজকে এই গয়নাটা দিয়া আমি আমার মায়ের সুন্দর করিয়া সাজাবো। আব্বু, যেই মা আমার জন্য নিজের বাবা মানে নিজের বাবা মার দেওয়া গয়না বিক্রি করিয়া আমি সন্তানকে বিদেশ পাঠাইছে, আমি সন্তানকে পারি আমার মায়েরে আমি খালি গলায় রাখতে। আব্বু গো, এই যে দেখো না, আমি আমার মায়ের জন্য কত দামি দামি গলার হার কিনছি, কত দামি দামি দেখার মতন জিনিস কিনছি। এইবার বাবা কোনো কথা কই না, বাবা খালি চুপচাপ বসিয়ে আছে রে বন্ধু। ও বাবা, গাড়ি যখন বাড়ির দরজায় যখন দাঁড়াইছে, সন্তান গাড়ির দরজা খুলিয়া মা কইরা চিৎকার দিয়া ঘরের মধ্যে গেছে। যাইয়া ডাক দিয়ে কই, মা গো, ও মা, এই যে নজর করিয়া দেখ রে মা দেখ, তোর সন্তান তোর বাড়িতে ফেরত আইছে। ডাক দিয়ে কই মা গো, এই যে নজর করিয়া দেখ রে মা দেখ, আজকে তোর সন্তান তোর কাছে বেরোতাইছে। ও মা, একটা বার কি তুই আমার লগে কথা কইবি না রে মা? ডাক দিয়ে কই মা গো, তুই কি আমার উপরে রাগ করছিস রে মা? এ মা জীবনে কোনোদিন আর তোরে ছাড়া যাবো না, জীবনে কোনোদিন আর বিদেশের মাটিতে যাবো না, তুই একটা বার আমার লগে কথা করে মা। মা কোনো কথা বলে না। সন্তান রান্না করে দেয়, ডাক দিয়ে কই মা গো, মা কোনো কথা কই না। সন্তান চলে গেছে, মা যে ঘরে তাকে ওই ঘরে দেয় দেখে, ডাক দিয়ে কই মা, মা ওই ঘরের মধ্যে কোনো কথা বলে না। আরে বন্ধু, হঠাৎ করিয়া এলাকার কিছু মুরব্বীরা এসে ডাক দিয়ে কই বাবা গো, তোমার সঙ্গে আমাদের কিছু কথা আছে গো বাবা। ডাক দিয়ে কই আমি সবার সঙ্গে কথা কমো, আগে আমি আমার দুইটা চোখ দ্বারা আমি আমার মায়েরে দেখব, আমি আমার মায়েরে দেখব। এলাকার মুরব্বীরা ডাক দিয়ে কই বাবা গো, তোমার মায়েরে তুমি পরে দেখো, আগে আমাদের কথা শোনো। ডাক দিয়ে কই চাচা, আগে আমি আমার মায়েরে দেখবো, এরপরে আমি আপনাদের লগে কথা কব। আর বন্ধু, সন্তান হঠাৎ কইরা নজর কইরা দেখি ঘরের দুয়ারে বসিয়া বৃদ্ধ বাবা মাথা টেক লাগায় কেমন জানি ডুকরে ডুকরে কান্দে। সন্তান ডাক দিয়ে কই আব্বু, আমার মা কই, আমার মা কই? বাপ কোনো কথা কয় না। সন্তান কেলি ডাক দিয়ে কই আব্বু গো, আমার মা কই, আমার মা কই? বাপ খালি কান্দে আর কান্দে। সন্তান নজর কইরা দেখি ঘরের উঠানে বসি বড় ভাই মা মা কইরা ডুকরে ডুকরে কান্দে। ছোট্ট ভাই ডাক দিয়ে কই ভাইরি, তুই কান্দস কে রে ভাইয়া, বল বল আমার মা কই, আমার মা কই? ডাক দিয়ে কই ভাইরি, আমাদের মা আমাদের দুলু ভাইকে যারা অনেক দূর চইলা গেছে, অনেক দূর, বহু দূর। আমাদের মা জীবনে কোনদিন আমাদের দুলু ভাই কি আর ডাকবে না। আরে কলিজার টুকরা যুবক বন্ধু, এইরকম কলিজার টুকরা মা দেখার নেই রে। দুইটা সন্তান এলাকার মানুষগুলো দুইটা সন্তানকে টেকেল দিতে পারে, দুইটা সন্তান কান্দে আর কান্দে। এক পর্যায়ে কবরস্থানের সামনে দাঁড়িয়ে বিদেশ ফেরত সন্তান কবরের সামনে দাঁড়িয়ে ডাক দিয়ে কই, মা গো, দেখ রে মা দেখ, তোর কলিজার টুকরা সন্তান তোর কাছে আইছে। এ মায়ুর একটা বার আবারে জড়ায় ধরে আদর কর রে মা। হে মা দেখ রে মা দেখ, তোর জন্য কত দামি দামি গয়না কিনছি রে মা। একদিন তুই তোর নিজের গয়না বিক্রি করিয়া আমার জন্য টাকা দিয়েছিস। মারে দেখ দেখ দেখ, আজকে কত দামি দামি গয়না আমি কিনছি, এই গয়না আমি কারে পরামো রে মা? আজকে তো তুই মায়া আমার এতিম কইরা তুই চইলা গেলি রে মা। আরে যুবক, এইরকম গয়না বেচে হাঁস মুরগি ডিম বেচে তোর আমার বাপ মা তোরে আমারে আর্মি বিডিআর পুলিশ বানাই, তোরে আমারে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাই, তোরে আমারে ব্যবসায়িক বানাই, তোরে আমারে কৃষক বানাই, তোরে আমারে দিনমজুর ভ্যান চালক বানাই। কিন্তু তুমি আমি বড় হওয়ার পর ওই মা বাবারে বৃদ্ধাঙ্গুলি দেখে মায়ের সঙ্গে ভালো মতন আচরণ করি না, বাবার সঙ্গে ভালো মতন আচরণ করি না। কিন্তু তুই জানোস নি রে বাবা, একদিন তুই আমি ছোট্ট ছিলাম, তোমার আবার বা তোমার আমার রাইখা ওই মা জননী ফজরের নামাজ আদায় করছে। ওই দিন তুমি আমি ওয়া ওয়া করে কাঁদছি, মা ফজরের নামাজ পড়ে নেই, বাবা ঠিক জোহরের টাইমে বাবা মসজিদে যাবে, তুমি আমি ওয়া ওয়া করেছি। ওই দিন বাবা কান্না থামাইতে গিয়ে জোহর পড়ে নেই। এমন সময় গেছে রে মার বাবা, তোমার আমার প্রস্রাব পায়খানার কারণে ওই মা বাবা নামাজ আদায় করতে পারে নাই। উম্মতের আলেম এই জায়গায় আছে, চিন্তা করে দেখ। আমি আবু রাইহানের কথা বিশ্বাস না হলেও আলেমের কথা তো তোর বিশ্বাস হবে। তুই জিজ্ঞাসা করে দেখ রে যুবক, এক ওয়াক্ত নামাজ কাজা করলে আশি গুম্বা জাহান্নামে জ্বলতে হবে। আমি জানি না এই ময়দানে কার মায়ের কবর জানি জাহান্নামে জ্বলে, কার বাবার কবর জানি জাহান্নামে জ্বলে, কার মা জানি ডাক দিয়ে কই বেটারি আজকে কোন দুনিয়া, আজকে কোন দুনিয়ার মায়া মোহাব্বত তুলে আমি মায়ের কথা মনে উলাইল। বাবাটাকে দিয়ে কই বেটে আজকে কোন দুনিয়ার মায়া মোহাব্বত আমি বাবা থেকে তুলে দূরে রাখলো। আমি বাবা এই কবরে আযাব সহ্য করতে পারি না, ওই মায়ের জন্য বাবার জন্য আসলে কোনো দোয়া আমি মুসাফিরের সঙ্গে দোয়া কইরা বাড়িতে যাবেন, দুই হাত উঁচু করিয়া আমার আল্লাহরে দেখায়া দাও। আল্লাহ তুমি কবুল করিও না। এরা বন্ধু আবার মন সাক্ষী দিতেছে, পিতা মাতার না ফরমান সন্তানগুলি চলিয়া গেছে, কিন্তু বাজার নেককার সন্তানগুলো যাবে না। যারা মা বাবারে ভালোবাসে এরা যাবে না, যারা মা বাবার সঙ্গে যাদের পর্দা নাই এরা চলে গেছে রে বন্ধু। মা ডাক দিয়ে কই, বলেন তো দেখি আপনার কাছে এমন কোন আমল আছে কি না যে আমলটা করলে আমার সন্তানের কবরে আযাব আল্লাহ মাফ করে দিবে। এই জায়গায় অনেক মুরব্বী আছেন, জানি না কার মা জানি দুনিয়াতে নেই, কার বাপ জানি দুনিয়াতে নেই, কার বাপ জানি কবরে, কার মা জানি কবরে। ওই মা বাবার জন্য এই দুইটি আমল কোন কোন বাবা কোন কোন ভাই কোন কোন মুরব্বী করতে রাজি আছে, দুই হাত উঁচু করে আমার আল্লাহরে দেখায় দাও। নাই।